কত লাখ বড়?
এখানে হচ্ছে কেবল 1,10,000, আরো লাগবে 10।
1,10,000, তার তুই 5 নে।
এই যে পাঁচ। নে বাবা, দে দিয়ে দে।
দাদা মাফ করেন, আপনি যদি এখানে বলেন তো হবে।
দেখ দেখ বাবা, দিয়ে দে।
তুই হাতে ল না টাকাটা।
15 হইলো, 1,15,000 হইলো।
আরো 5 লাগবে।
আর চাইছ না বাবা।
না তাহলে যদি বলেন যে 1 টাকা কম তো হবে না। আপনারা সবাই আমাকে মাফ করবেন, জোর হাত হবে না। যদি 1 টাকা কম বলেন না, কি করবো বলেন?
ল, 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 বাবা, ল।
তুই তো থাকবি না।
আপনি চা খান, সিগারেট, এই ব্যঞ্জন সিগারেট দাও তো।
এই না, সিগারেট খাই না।
না, হবে না, না।
এই ল তো বাবা।
আগে আপনি বলছি না,
আমরা দেখতে পাচ্ছি তুমুল দরদাম হচ্ছে।
না, আপনি আমাকে ওয়াজ বল খালি বললে হবে না দাদা।
গোটা হয়ে যাবে।
হাতে ল।
না, মাফ এত দোকান হাতে লিখছি, আমার না, যদি এখানে কম দিলে হবে না,
না, আমি আমিও তোর কাছে মাপ চাই, আর চাইছি না। আর চাইছ না।
আরে মেয়ে নাও।
10 টাকা কম দিলে হবে না ভাই, আমার দাদা ভালো যে কম দিলে হবে না দাদা, আমার উপায় নাই।
এতটি মানুষের মন কিন্তু খারাপ করে ফেলেছ।
উপায় নাই শুনেন, 18,000 টাকা চালানে পড়ছে, আপনি থেকে আমি কয় হাজার টাকা লাভ করছি, এটা তো আপনাকে বুঝতে হবে।
তোরে আমি কইলি কত চালান পড়ছে, কত লাভ করছে, ওইটা দিয়ে নিয়ে তোরে।
তাহলে আপনি তো কয় টাকা লাভ করছি না ভাই, মাফ করো ভাই, না, না, হবে না।
আর ল রে বাবা, ল।
না, এই গরু যদি 1000 টাকা কম বলেন তো হবে না গরু, মানে আপনি আমাকে টাকা 20 দিবেন বলে টাকা গুনি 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 আল্লি দিয়েছেন, হবে না।
এটার কথা কইলি তুই।
কত দিছে? কত দিছে? 116।
16 হবে না দাদা।
4000-এর জন্য আটকে রয়েছে।
আমি অপারক, বিশ্বাস রাখেন, আমি অপারক। অপারক নাহলে আপনার কি আমি হচ্ছে ঘুরে দেবো?
হ্যাঁ, রেখে দে তো, মুরব্বি কইছে, দে।
মুরব্বি কি মুরব্বির গরু মুরব্বি সালিশ করে না।
বাবা, দে। সালিশ না তো। সালিশের কি হলো?
যদি
তোর টাকা তো সব দিয়ে দিব আজকে, ধর।
না, আমি হবে না, আপনি যাই বলেন। না, হবে না।
এতটি মানুষের ইজ্জত
হবে না, শোনা হবে না। না, গরু বেচা হবে না।
আপনার কাছে মানুষের ইজ্জত আছে?
আপনি তো বলছি 19 হইলে হবে না, 20-এর 1 টাকা কম হলে আমি গরু বেচবো না। এই গরু যদি লস দিবে বেশি, যে ঈদের দিনে হয়তো যদি গরু লস দিবে বেশি, তাহলে ঈদের দিন আপনি দুপুর বেলায় বেচবো লস দিই। আরেকবার কি মতন, আরেকবার এক একটা করতে 12,000 18,000 করে লস
খাওয়ায় লস করে বেচবি। 5,000 টাকা 3 দিনে খাওয়ায়, তারপর লস করে বেচবি।
আর খাওয়া এখন কিছু না, বেচা খাওয়াতে হবে না ভাই বলেন।
হ্যাঁ? 1,17,000 টাকা দাম দিচ্ছি তোর গরুটা, তুই কইছিস 1,21,000 টাকা।
আপনি 17 দিছেন। এই গরুটা আমি দাম চাইছি 22, কথাটা বুঝেন। আমি বলেছি যে আগে বলছি এক দাম হচ্ছে 22, তাহলে তারপরে আবার একটু বল দাও ভাই। তা মনে শোনো, উনি 20,000 পড়বে, 1 টাকা কম দিলে হবে না। মনে চাইলে লাও, নাহলে আমি গরু খাওয়াত কেন? আবার আইসে আইসে এই যে এই যে 17 দিয়ে ঝুল খেলছে, তো এই তো ঝুল খেলার প্রয়োজন নাই।
কত দিচ্ছি আর কত তুমি?
আমি যদি খাটলে নেবা, না খাটলে বাদ। তোমার যদি খাটে তাহলে তুমি লাও, না খাটলে তুমি বাদ দাও, এখানে কোনো ই নাই তো, কথা নাই। না, সালিশ করেন না, এটা বেশি লাগবে। আমি তো সালিশ করতে পারি এক লাখ, তাও তো করিনি, বুঝলেন না?
সালিশ বলে তো খাওয়া নেই, তোর তাহলে তুই দে,
না হলে বাদ। হ্যাঁ, তাতে আপনি
গরু দিল না।
আচ্ছা আচ্ছা, একটু আপনার একটু যদি জানতে চাই, এই যে এত দরদাম করে আসলে গোটা পাইলেন না, একটু আপনার ইয়েটা বলেন।
পাইলাম না যে
বাজার আসলে কিরকম? ওনারা তো বলতেছে লস হচ্ছে।
গাছ বাজারে যেরকম আছে এরকমই বাজার।
বাজার কি আসলে মানে গরুর দাম কম আছে?
তাই জিজ্ঞেস করছি।
30,000 টাকা মন হারা দিচ্ছি, আর কত দুমো?
30,000 টাকা?
30,000 টাকা মন দিচ্ছি।
কতটুকু হবে এটা?
দেননি ভাই, 30,000 টাকা মন এখনো দেননি।
কেড়ে দেননি কে?
না, এখনো দেননি 30,000 টাকা।
এই ভাই, ভাই শুনেন, আপনি অনেকক্ষণ লাগে টাকাটা গুনছেন, একটু দাঁড়ান, আমরা একটু এই বলি। এখানে কিন্তু খুব বেশি না, 3,000 টাকা হয়ে গেছে কিন্তু।
কি করবো ভাই বলেন, আমাদের চালানে জমে না টাকা।
দিতে পারবো না।
আচ্ছা, আচ্ছা, এখন আচ্ছা শুনেন, আচ্ছা আপনি, এই ভাই দাঁড়ান একটু, একটু।
চালানে জমা লাগবে না। কিছু করার নাই যে দাদা।
আচ্ছা, আপনি বলছেন যে 18 হলে চালান হয় নাকি?
18 হলে চালানে 2,000 টাকা লাভ চাইছি।
আচ্ছা,
এবার ভাবেন যে কত টাকায় লাভ করি খাসি।
এই ভাই, ডাক দেন।
মনে হচ্ছে এক গরুতে আমার বাড়ি গাড়ি সব হয়ে যাচ্ছে।
আরেক দিলে দিবেন?
হ্যাঁ?
আরেক করলে দিয়ে দিবেন?
না, ও বেশি লাগবে, 19 বললে হবে না।
তাহলে তো আর হচ্ছে না।
তাবো ঘুরে আসতে হবে এইটুকু।
দর্শক, আমরা আসলে দেখাতে পারলাম না, অল্পের জন্য কিন্তু আসলে হলো না, উনি একদমই বিক্রি করবেন, তো যে কারণে কিন্তু আসলে গরুটি বিক্রি হয় না। আমরা যদি একটু গরুটা আপনাদেরকে দেখাই ভালো করে, যে গরুটা আসলে এতক্ষণ দরদাম হলো, তুমুল দরদাম। এই যে এই গরুটি 1 লাখ 20 ব্যাপারী বলে দিয়েছেন লাস্ট, এবং সর্বশেষ কিন্তু 1,17,000 টাকা দিয়েও কিন্তু অনেক দরদাম হয়েছে। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে আপনাদের কাছে গাবতলী হাটের পরিস্থিতি কেমন মনে হচ্ছে।